কি হয়েছে তুমি আসলে? আমরা এত কষ্ট করে সাইডটা উঠাইলাম, সিস্টেম আছে নষ্ট, পনেরো ভোল্ট ঢুকছে। আমরা cpu চেঞ্জ করার আগে যখন আমরা মাপছিলাম সে সময় কিন্তু ভোল্টেজ ছিল না গেটে। cpu চেঞ্জ করার পরে গেটে ভোল্টেজ ঢুকছে। ALMODINA ELECTRIC AND AUTO SERVICING সেন্টারের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। এটা হলো ডাটাই কন্ট্রোলার। এটা মসফেটগুলা মসফেটগুলো সবগুলাই ফেটে গেছিল। আমি যদি আপনাকে দেখাই, দেখেন সব মসফেটে ফাটা। আমরা ভিডিওটা যেন লম্বা না হয় এই জন্য আগে এগুলা সব খুলে নিছি, খুলে নিয়ে পরিষ্কার করে মসফেট আমরা লাগাইছি। আমাদের সাইডটা মাপার জন্য আমাদের প্লাস যে তারটা আছে এটাকে আমরা মাইনাসে ধরবো। চারশো বাইশ, এটা হচ্ছে আমাদের সবুজ সাইড। হলুদ সাইডটা হচ্ছে চারশো বাইশ, এটা হলো নীল সাইডটা গেছিলো, এটা হচ্ছে চারশো তেতাল্লিশ। এটা রিডিং বেশি দেখা দিচ্ছে। এটা এটা যখন আমরা এগুলা কিন্তু আমরা একটাও ঝালাই করি নাই, এগুলা একটাও এখনো ঝালাই করা হয়নি। ঝালাই করলে এটা রিডিংটা ঠিক হয়ে যাবে। ঝালাইটা করে ফেলি। আমাদের ঝালাই করা শেষ। ঝালাই করার পর অবশ্যই এটাকে ওয়াশ করে দিতে হবে, এটা মাথায় রাখতে হবে, এটাকে পরিষ্কার করে নিতে হবে ঠিক মতো। যদি আপনাদেরকে মাপ দিয়ে দেখাই, ভালো করে খেয়াল করেন, চারশো বিশ অথবা চারশো উনিশ, চারশো উনিশ, চারশো ছাব্বিশ। এখন কিন্তু রিডিংটা কিন্তু ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। এখন আমরা এটার মসফেট সেকশনটা ওকে করলাম। এখন ড্রাইভার সেকশনটা একটু চেক দেবো আমরা। গুরুত্বপূর্ণ বিষয়, আমি এর আগের ভিডিওগুলোতে এই বিষয় এই বিষয় নিয়ে আমি আলোচনা করছি, প্রতিটা বিষয়ে আলোচনা করছি। সেটা হচ্ছে যে সাইটের মসফেট ফেটে যাবে ওই সাইটে ড্রাইভার সেকশন নষ্ট হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট থাকে। তাহলে আমার এই সাইটের এখানে দুইটা সাইট আছে, আমরা যদি মাইনাস প্লাসও যদি ধরি, আপনাদের বোঝার সুবিধার্থে আমি বলছি। এখন হচ্ছে মাইনাস সাইডটা আমার পুরো পুরোটাই গেছিলো, ফেটে গেছিলো, এগুলো আমি আপনাদের দেখাইছি। তো সেই ক্ষেত্রে এই মাইনাস সাইডটা আমাকে নিখুঁতভাবে খুঁজে খুঁজে দেখতে হবে এখানে কোনো ড্রাইভার সেকশন প্রবলেম হয়েছে কিনা। তাহলে প্রথমে যদি মাপ দেই, ওয়াই ওয়ানটা মাপি, ওয়াই ওয়ানটা দেখেন চতুর্দিকে মাপ দেখাই দিচ্ছে। এটা এমনভাবে লিকেজ হয়েছে, এটার যে তিনটা পা আছে আপনি যেখানে ধরেন না কেন সব দিকে মাপ দেখাই দিচ্ছে। এটা কিন্তু শর্ট হয়ে গেছে। শর্ট কিন্তু দুই প্রকার হয়, আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি। এই এইটা দেখেন, এটা হচ্ছে ওয়াই টু, যদি মাপি ওয়াই টুটা শর্ট হয়ে গেছে, ওয়াই টু একদম শর্ট দেখাই দিচ্ছে। এটাকে শর্ট বলি আমরা, যেটা আমরা যখন যদি মিটারের দুইটা মাইনাস প্লাস এক জায়গায় করি, দেখেন যে শর্ট দেখায়, এই শর্টটা যখন দেখাবে ওটা তো আমরা ওইটাকে আমরা শর্টেই বলে থাকি। দেখেন এখানে যে দুই মাথা আছে, দুই মাথাতে শর্ট দেখাবে, যেদিকে ধরি না কেন ঘুরে ঘেরাই আমি সেদিকেই শর্ট দেখাবে, সেদিকেই শর্ট দেখাচ্ছে। এগুলো খুব গুরুত্বপূর্ণ বিষয়, জিনিসগুলো খুব মন দিয়ে দেখতে হবে এবং বুঝতে হবে। যদি আমার ওয়াই ওয়ান নষ্ট, ওয়াই টু নষ্ট হয়ে থাকে তাহলে ওয়াই ওয়ান তো অবশ্যই নষ্ট হয়েছে, কিন্তু ওয়াই ওয়ানটা কিন্তু শর্ট হয়নি, লিকেজ হয়েছে। লিকেজ একটা, শর্ট আর একটা, কিন্তু লিকেজ আর শর্ট কিন্তু এক জিনিস নয়। এটাকে আমি যদি যেদিকে ধরি, আমি মাইনাস প্লাস যেদিকে ধরি সেদিকে এটা মানে মাপ দেখাইতে, যেদিকে ধরবো সেদিকে মাপ দেখাই দিচ্ছে। এইরকম আমার পাশের সাইডে যদি আমি দেখাই, একই জায়গার একটা যদি ওয়াই ওয়ান যদি দেখাই, মান দেখাইলো ছয়শো একুশ, এ পাশে দেখাইলো কত হাজার। এখন আমি এটা যদি প্রথম পায়ে যদি ধরি মাইনাসটা, এখানে কিন্তু মাপ দেখাবে না। আমার মাইনাসটা যদি আমি ওয়াই ওয়ানের নিচের নিচে যদি প্রথম পায়ে যদি ধরি, নিচের যে পা দুইটা আছে প্রথম পায়ে যদি আমি ধরি, তাহলে এই প্লাসটা যদি আমি উপরের মাথায় ধরি তাহলে কোনো মাপ দেখাবে না। এটা হচ্ছে ওয়াই ওয়ান। তা আমি এভাবে যদি নিয়ে এসে এটা যদি ধরি, দেখেন মাপ দেখাইতেছে, এখানে মাপ দেখাইতেছে, দেখেন হাজার প্লাস হয়ে যাবে, একটা উত্তম হাজার প্লাস হয়ে যাবে। এখানে মাপ দেখানোর কথা ছিল না। এই ওয়াই ওয়ানটাও নষ্ট, ওয়াই টুটাও নষ্ট। এখানে আমরা ওয়াই ওয়ান এবং ওয়াই টু দুইটাই নষ্ট পেলাম। এখন পাশে ওয়াই টু এবং জি ওয়ানটা আমরা মাপ দিয়ে দেখবো। ওয়াই টুটা এটাও শর্ট। এখন যদি আমরা জি ওয়ানটা মাপ দিয়ে দেখি, জি ওয়ান সচরাচর নষ্ট খুব কম হয়, জি ওয়ানটা আমাদের ঠিক আছে। আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে। এবং আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না, কি বিষয়ে আপনারা ভিডিও চান এবং কি বিষয়ে ভিডিও দিলে আপনাদের উপকৃত হবেন অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আমরা ওয়াই ওয়ান লাগাই দিচ্ছি, আমরা ওয়াই টু দুইটা খুলছিলাম, দুইটা নষ্ট পাইছিলাম আমরা। ওয়াই টু একটা লাগাই ফেলছি, এখন আরেকটা লাগাবো। ওয়াই টু লাগানোর আগে একটু ডজন লাগাই নিলে ঝালাইগুলো নিখুঁতভাবে ফিনিশিং আসবে। আমরা ওয়াই টু লাগাই ফেললাম। আমাদের এখানে আর একটা জিনিস দেখেন, এখানে এটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমাদের এখানে যে এসএমডি রেজিস্ট্যান্স যেগুলো আছে, এসএমডি রেজিস্ট্যান্স এখানে এক হাজার এক হাজার এক হাজার এক হাজার করে দুইটা রেজিস্ট্যান্স আছে। এই এটাতে মাপ থাকবে ছিয়াশি, এটাতে মাপ থাকবে ছিয়াশি। আমি যদি আপনাকে এই সাইডে দেখাই, দেখেন যে এখানে একটা, এখানে দেখা যায়, এখানে জুম করে দেখানোর প্রয়োজন নেই। এখানে একটা আছে এক হাজার, এখানে একটা আছে এক হাজার। এইটাতে যদি আমি মাপি সাতাশি বা ছিয়াশি দেখাবে, এবং এইটা যদি মাপি সেম মাপ দেখাবে সাতাশি অথবা ছিয়াশি। এখন এই রেজিস্ট্যান্স দুইটা আমি যে সাইডে আমরা কাজ করলাম এতক্ষণ, এই সাইডে যদি দেখাই, এখানে দেখেন মাপ দেখাইছে, দেখাইতেছে কত, একশো এগারো বা একশো দশ। এটাতে আমি উল্টে ধরি, এটাতে তেরোশো চোদ্দোশো দেখাই দিছে। এটাতে দেখানোর কথা কথা কত, হ্যাঁ ছিয়াশি, এটাতে ছিয়াশি দেখা দিচ্ছে একশো, আর এটাতে দেখা দিচ্ছে এক হাজার। তাহলে আমরা এই এই রেজিস্ট্যান্সটা চেঞ্জ করে দেবো। এই রেজিস্ট্যান্সটা নষ্ট, আমরা নষ্ট একটা বোর্ড থেকে এই রেজিস্ট্যান্সটা উঠাবো, উঠাই লাগাবো। রেজিস্ট্যান্সটা লাগাই ফেললাম। আমরা রেজিস্ট্যান্সটা লাগানোর পরে খেয়াল খেয়াল করেন মাপ আমাদের চলে আসছে ছিয়াশি সপ্তাশি উঠবে এটা। এটাতে যদি ধরি ছিয়াশি সপ্তাশি। এখন আমরা যে এই টোটালি যে কাজগুলো করলাম, এই টোটালি কাজগুলো যদি করার পরে যদি আমরা এই রেজিস্ট্যান্সটা চেঞ্জ না করতাম তাহলে আমরা কোনো রেজাল্ট পাইতাম না, আমাদের রেজাল্ট আসতো জিরো। এই জিনিসটা মাথায় রাখতে হবে। এখন ড্রাইভার সেকশনের কাজ আমাদের মোটামুটি শেষ।
এখানে যতটুকু সমস্যা ছিল আমরা ইনশাল্লাহ সমাধান করার চেষ্টা করছি, সমাধান করছি। এখন পর্যন্ত আমরা এই কন্ট্রোলারে ভোল্টেজ ঢুকাই নাই, ভোল্টেজ ঢুকে কোনো চেক দেই নাই। আমাদের মাপজোক সব শেষ না হওয়া পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত আমরা এটা শিওর হব না যে আমাদের সাইডটা ওকে হয়েছে, ড্রাইভার সেকশন এবং মসফেট সেকশন, ততক্ষণ পর্যন্ত আমরা ভোল্টেজ ঢোকাবো না এবং ভোল্টেজ ঢোকে চেক দেবো না। এখন আমরা ভোল্টেজ ঢোকাবো, ভোল্টেজ ঢোকাই দেখবো আমরা যে কাজগুলো করলাম কতটুকু সঠিকভাবে সমাধান হলো। সর্বপ্রথমে আমরা যখন ভোল্টেজ ঢোকাবো একটা জিনিস মাথায় রাখবো, আমরা এই প্লাসে আমরা লাইন দেবো না, জাস্ট চাবি চাবিতে লাইন দেবো, দিয়ে দেখবো যে আমাদের এই সাইটে কোনো ভোল্টেজ ঢুকলো কিনা। এই জিনিসটা আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। সেই ভোল্টেজ চেক দেওয়ার ক্ষেত্রে আমি ভোল্টেজ চেক দেওয়ার ক্ষেত্রে আমি সচরাচর অ্যানালগ মিটার ব্যবহার করি। ভোল্ট পঞ্চাশে সিলেক্ট করলাম, চাবির তারে যদি দেখি আমার এখানে ভোল্টেজ ঢুকছে। এখন আমার ফেজে কোনো ভোল্টেজ ঢুকে নাই, এই ফেজে কোনো ভোল্টেজ নাই, এই ফেজে কোনো ভোল্টেজ নাই। এখন গেটে ভোল্টেজ ঢুকছে কিনা, গেটেও আমার কোনো ভোল্টেজ ঢুকে নাই। এখানে একটা জিনিস খেয়াল করে, এখানে এলইডি কিন্তু জ্বলে না। এলইডিটা কি নষ্ট নাকি এটা চেক করি আগে। এত কষ্ট করলাম আমরা, এত কষ্ট করে সাইডটা উঠাইলাম, উঠানোর পরে এখন দেখা যাচ্ছে পিক আপ সিস্টেম আইসিটা নষ্ট, সিস্টেম আইসিটা নষ্ট দেখাইতেছে। এখন সিস্টেম আইসিটা আমাদের চেঞ্জ করতে হবে, করার পরে আমরা বাকিটা দেখতেছি। আমরা cpu টা চেঞ্জ করছি, যে আমার আগে আমাদের এই cpu টা ছিল, চেঞ্জ করার পরে এখন একটা লাইন দিয়ে দেখি আমাদের এলইডি জ্বলে কিনা। আমাদের এলইডিটা হান্ড্রেড পার্সেন্ট জ্বলবে যদি cpu ভালো থাকে। খেয়াল করে দেখেন এলইডিটা জ্বলছে। আর প্রথমে যখন আমরা দিছিলাম সে সময় এলইডি জ্বলে নাই। যদিও বা আগে একবার আমি আপনাদেরকে মাপ দিয়ে দেখাইছিলাম যে ভোল্ট ঢুকছে কিনা। এখন আমি আপনাদের এটা ডিজিটাল মিটার দেখাবো ভোল্টেজ ঢুকলো কিনা। এটা আমি ভোল্টেজ সিলেক্ট করে দিছি ডিসি ভোল্ট। প্রথম ফেজে এটা সবুজ ফেজে ধরলাম আমি ভোল্টেজ জিরো, ওকে। এটা তো ভোল্টেজ জিরো, ওকে। এটাতে ধরলাম, এটাতে ভোল্টেজ জিরো, ওকে, ভোল্টেজ ঢুকে নাই। ফেজে কোনো ভোল্টেজ নাই। গেটে ভোল্টেজ আছে কিনা, এটা দেন গেটে দেন পনেরো পনেরো ভোল্ট ঢুকে আছে, গেটে এটার পনেরো ভোল্ট ঢুকছে। এটা যদি মাপ দিয়ে দেখায় পনেরো ভোল্ট, অ্যান্ড এটাতে যদি মাপ দিয়ে দেখায় দেখেন জিরো।
এটাতে মাপ দেখালে এটাতেও জিরো। একটা জিনিস খেয়াল করেন, প্রথমে যখন আমরা প্রথমে যখন আমরা cpu চেঞ্জ করার আগে যখন আমরা মাপছিলাম সে সময় কিন্তু ভোল্টেজ ছিল না গেটে। cpu চেঞ্জ করার পরে গেটে ভোল্টেজ ঢুকছে। এটা অনেক সময় cpu র কারণেও কিন্তু হয়। গেটে ভোল্টেজ আছে বলতে আমি যদি যদি এখন এখানে মোটর লাগাই তাহলে মোটর জাম হবে। গেটে পনেরো ভোল্ট ঢুকছে, এই পনেরো ভোল্ট আমাকে গেট থেকে সরাইতে হবে। প্রথমে আমরা cpu টাকে আবার সোল্ডারিং করে নেব। cpu সোল্ডারিং না হলেও, ঝালাই ঠিক মতো না লাগলেও কিন্তু এই সমস্যাটা দেখা দেবে। আমাদের ঝালাই করা শেষ। cpu টা চেঞ্জ করার পরে আমরা লাইন দিছিলাম, ভোল্টেজ ঢোকাইছিলাম, আমাদের এখানে গেটে ভোল্টেজ ঢুকে গেছিল। আমাদের পিনগুলা ঝালাই ঠিক মতো হয়নি। আমরা ঝালাই করার পরে এখন দেখবো গেটে কোনো ভোল্টেজ আছে কি না। আপনারা খেয়াল করে মিটারটা, এটা ডিসি ভোল্টেজ দেওয়া আছে, মাইনাসে মাইনাস দিলাম। এটা ফেজে কোনো ভোল্টেজ নাই, ফেজে ভোল্টেজ নাই, এটাতে ফেজেও এটাতেও ভোল্টেজ নাই, জিরো। এটাতে গেট যদি চেক দেই গেটে ভোল্টেজ নাই, এটাতে গেটে কোনো ভোল্টেজ নাই। এটা যদি মাপ দেই দেখেন এটা তো গেটে কোনো ভোল্টেজ নাই, গেটে ভোল্টেজটা চলে গেছে। এখন হচ্ছে আশা করা যায় আমাদের এটা পরিপূর্ণ ঠিক হয়ে গেছে ইনশাআল্লাহ। এখন আমরা এটাতে এখন এখানে ভোল্টেজ ঢোকাতে পারবো। ঢুকে এখন আমরা চেক দেবো। তাহলে আপনারা দেখলেন এটা শুরু থেকে শেষ পর্যন্ত কতগুলো কাজ ছিল এই কন্ট্রোলারটাতে, কতগুলো কাজ করলাম আমরা। প্রথমে আমরা মসফেট সেকশনের কাজ করলাম, ড্রাইভার সেকশনের কাজ করলাম এবং এটার cpu কাজ cpu র কাজ করলাম। cpu টা কাজ করার পরেও একটা আরেকটা সমস্যা বের হলো, সেটা হচ্ছে গেটে ভোল্টেজ ঢুকে গেল। এটা কিন্তু cpu র কারণে কিন্তু ঢুকছিল। একটা জিনিস আমরা cpu লাগানোর আগে মাপ দিছিলাম, গেটে ভোল্টেজ ছিল না, এবং cpu লাগানোর পরে নতুন আরেকটা cpu লাগানোর পরে, নতুন না এটা আমরা আর বোর্ড থেকে খুলছিলাম, cpu লাগানোর পরে দেখলাম যে গেটে ভোল্টেজ ঢুকছে, তার মানে আমাদের cpu তে প্রবলেম ছিল। ঝালে আমরা সোল্ডারিংগুলো ঠিক করে দিলাম, এখন cpu তে cpu টা ওকে হয়ে গেছে, আমাদের এখানে ভোল্টেজও চলে গেছে। এখন আমরা এটা চেক দেবো মোটর লাগাইয়ে, সবুজ সাইড লাগাই দিলাম, হলুদ সাইড, নীল সাইড, বিসমিল্লাহ। কন্ট্রোলারটা হান্ড্রেড পার্সেন্ট ওকে, আপনারা দেখতে পাচ্ছেন। এই কন্ট্রোলারটা রিপেয়ারিং করতে আমাদের অনেক সময় লাগলো, ভিডিওটা হয়তো বা অনেক লম্বা হয়ে গেছে, কিন্তু ভিডিও লম্বা হলেও এখানে অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু শেখার আছে। ভিডিওটা যদি আপনারা শেষ পর্যন্ত দেখে থাকেন যে ভাই দেখছেন অনেক কিছু শিখে ফেললেন আশা করা যায়। তা আমাদের আমরা আমি যেভাবে খোলামেলা আপনাদেরকে কাজ দেখাই, আমি যেভাবে খোলামেলা আপনাদেরকে কাজ দেখাই, এরকম কাজ আশা করি কোথাও অন্য কোনো ভিডিওতে আপনারা পাবেন না। যে মাপজোকগুলো যেভাবে খোলামেলা দেখাই আপনাদেরকে আমি, এই কন্ট্রোলারের যে কাজ, যতগুলো কাজ করছি এতগুলো কাজ সচরাচর একটা কন্ট্রোলারে বাঁধে না, তারপরেও কেমন যেন এই কন্ট্রোলারটা আমার দোকানে যে একটা ছোট ছোট ভাইস্তে আছে, ও ওই কন্ট্রোলারটাকে খুলছিল, খুলে এগুলো পরিষ্কার করে ফেলছে। ও হয়তো বা cpu টা প্রথমে চেক করে নাই, যেটা আমার ভুল হয় না সচরাচর, আমি আগে cpu টা চেক দিই তারপরে অন্যগুলো কাজ করি। কারণ এখন হচ্ছে কন্ট্রোলারটা আমরা ওকে করলাম অনেক কষ্টের পরে, আপনারা দেখতে পারলেন এখন হান্ড্রেড পার্সেন্ট ভোল্টেজ ওকে হয়ে গেছে। তাহলে ভিডিও আর আর বেশি আসতে বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।